ঝিলিক আখিকে দেখে বলে, তুই তো আমার পুরো ফটোকপি, তুই কোথায় থাকিস? ঠিক তখনই একটা তারা খসে পড়লে ঝিলিক আখিকে দেখে বলে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে কিছু একটা চা। আখি চোখ বন্ধ করে বলে, আমি মরতে চাই। এরপর ঝিলিক আখিকে একটা চায়ের দোকানে আর নিয়ে আসে, আর চায়ের দোকানদার তাদেরকে দেখে বলে, তোমরা কি যমজ বোন? ঝিলিক বলে, মুখের মিল হলেই কি যমজ বোন হতে হবে? আর আখিকে বলে, আমার তো বাবা মা আছে, তোর কে কে আছে বল। আখি কাঁদতে কাঁদতে বলে, আমার কেউ নেই, আমি একটা বাড়িতে আশ্রিত থাকি, ওইখানে আমাকে সারাদিন সব কাজ করতে হয়। আসলে স্যার আমাকে দয়া করে এনেছিল তো তাই, এর জন্যই তো আমি তখন বললাম আমি মরতে চাই। এরপর ঝিলিক দেখে আখির হাতে মারের কালশিটে দাগ, সেটা দেখে বলে, তোকে কি ওরা মারধর করে নাকি? তুই এক্ষুনি ওই বাড়িতে চল। আখি বলে, তুমি ওই বাড়িতে গেলে আমাকে ওরা আরো বেশি মারধর করবে। ঝিলিক বলে, আজকে থেমে গেলাম, কিন্তু আমি যাব। ওদিকে গৌরবের মা গৌরবের ঠাম্মিকে বলে, আখি কোথায়, আপনি দেখেছেন? গৌরবের ঠাম্মি বলে, আমি ওকে বাইরে বের করে দিয়েছি, ও এখানে থাকলে প্রিয় ওকে মেরে ফেলতো। সেই মুহূর্তে গৌরব এসে তার মাকে বলে, কি হয়েছে? এদিকে বৃষ্টিতে ভিজে আখির জ্বর চলে এলে ঝিলিক বলে, আমি তোর জন্য ওষুধ আনছি। এই বলে যেতে গেলে আখি ঝিলিকের হাতটা ধরে বলে, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না, আমার খুব ভয় লাগছে।